কোরআনে কারীমের পরে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যে হাদিসের কিতাব লেখা হয়েছিল, নাম কি? পৃথিবীতে সর্বপ্রথম যে হাদিসের কিতাব লেখা হয়, নাম কি? যারা বুখারী বলেছে তারা একশো পার্সেন্ট নাম্বার পেয়ে ফেল করেছে। কি করেছে? বুখারী শরীফ লেখার অনেক আগে পৃথিবীতে একটা হাদিসের কিতাব লেখা হয়। কিতাবটার নাম হলো মুয়াত্তা মালিক। জোরে কোন কি নাম? এই জোরে বলা। বুখারী শরীফ লেখার অনেক আগে পৃথিবীতে সর্বপ্রথম কোরআনে কারীমের পরে যে হাদিসের কিতাব লেখা হয়, কিতাবটার নাম হলো মুয়াত্তা মালিক। যে কিতাবটা লেখেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ঘরে দশ বছর খেদমত করেছে। কয় বছর? আরো জোরে বলেন কয় বছর? আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। নবীজির দোয়া মাওলার দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার ভিতরে একজন দুইজন সন্তান নয়, চব্বিশ জনের মতো সন্তান দান করেছিল। কয়জন? এই যেটা বলেন কয়জন? আর আপনার কয়জন? দুইটা হলে ভালো, একটা হলে কিছুদিন পরে স্লোগান আসবে, মোটে না হলে আরো ভালো। আল্লাহর কসম, সন্তান কি খাবে, কিভাবে লেখাপড়া করবে, এই চিন্তা চেতনা নিয়ে যারা সন্তান বন্ধ করে, এদের জীবনের কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? কারণ মানুষ হত্যা করে কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল। আপনার সন্তান কি খাবে, কিভাবে লেখাপড়া করবে, এই চিন্তা আপনার বেশি না আল্লাহর বেশি? এখন আপনি ওই চিন্তা চেতনা নিয়ে দুইটা সন্তান নেওয়ার পরে ফুল স্টপ, তাহাজ্জুদের নামাজ পড়ে আর চিন্তা করে জান্নাতের বারান্দা দিয়ে দৌড়াই। জান্নাত কি এত সোজা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পৃথিবীতে অনেকগুলা সন্তান আল্লাহ দান করেছিলেন। এই সন্তানগুলোর ভিতরে একটা সন্তানের নাম হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি কোরআনুল কারীমের পরে পৃথিবীতে সর্বপ্রথম হাদিসের কিতাব লেখে। কিতাবটার নাম হলো মুয়াত্তা মালিক। এই মুয়াত্তা মালিক নামক কিতাবের কিতাব হলো ইলম প্রথম নাম্বার হাদিস। এই হাদিসের ভিতরে আল্লাহর পেয়ারা বান্দা হযরত লুকমানের ঘটনা আনা হয়েছে।
হযরত লোকমান যেদিন ইন্তেকাল করবে, কলিজার টুকরা সন্তানদের দিকে তাকিয়ে বলছে, আমার ছেলেরা, আমার মনে হয় দুনিয়ার মায়া মায় মুখ আমি আর বেশি সময় দেখতে পাবো না, তবে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে জীবনের শেষ ওসিয়াত করে গেলাম, দুনিয়ার কোন আলেমের সামনে আল্লাহর কথা শোনার জন্য যখন বসে যাবে, সামনে দুইটা হাঁটু গাড়ি দিয়া ভদ্রতার সাথে বসে আল্লাহর কথাগুলো শ্রবণ করবা। তোমরা যদি ভদ্রতার সাথে বসে আল্লাহর কথাগুলো শুনতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদের মরা অন্তর আল্লাহ জীবিত করে দেবে। কামা ইউহিল্লাহুল আরদাল মাইতাতা বিওয়াবিলিস সামা, যেমন ভাবে আকাশের পানি পাওয়ার পরে মরা জমিনটা জিন্দা হয়ে যায়। কি হয়ে যায়? আরে যারা বলে, চৈত্র বৈশাখ মাসে পানির অভাবে জমিন ফেটে চৌচির হয়ে যায়। আষাঢ় শ্রাবণ মাসে আল্লাহ পাক যখন আকাশ থেকে পানি বর্ষণ করে, আকাশের পানি পাওয়ার সাথে সাথে মরা জমিনটা কি হয়ে যায়? আকাশের পানি পাওয়ার পরে মরা জমিন যেমন জিন্দা হয়ে যায়, দুনিয়ার কোন মানুষ যখন আরামকে হারাম মনে করে, আমার মাওলাকে পাওয়ার জন্য কোরআনে কারীমের ময়দানে বসে কোরআনে কারীমের আলোচনা শুনতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শোনা বান্দার মরা অন্তর সাথে সাথে জীবিত করে দেয়। পৃথিবীতে এমন কোন বক্তব্য আছে যে বক্তব্য শুনলে মানুষের মরা অন্তর জীবিত হয়? আরে জোরে বলেন। কিন্তু কোরআনে কারীমের বক্তব্য শুনলে মরা অন্তরকে জীবিত করে দেয়। কারণ কোরআনে কারীম পৃথিবীর কোন মানুষের বক্তব্য নয়, এ বক্তব্যটা কার? The Holy Quran is the greatest, the last book of God, revealed for the guidance of mankind. It is not religious book for the Muslim, but it is book of knowledge. So if you follow his advice, you will be happy. Subhanallah. কোরআনে কারীমের আলোচনা শুনলে মরা অন্তরটা কেন জীবিত হয়ে যায়? তার কারণ হচ্ছে যে কোরআন থেকে আলোচনা হচ্ছে, এ কোরআন পৃথিবীর কোন মানুষের বক্তব্য নয়, এ বক্তব্যটা কার? The Holy Quran is the greatest, the last book of God. কোরআনে কারীম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গোটা পৃথিবীর মানুষের জন্য সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ বক্তব্য। সুবহানাল্লাহ বলবো না? কোরআনে কারীমের আলোচনা শুনলে মরা অন্তর জীবিত হয়ে যায়। তার কারণ হচ্ছে it is not religious book for the Muslim. যে কোরআন থেকে আলোচনা হচ্ছে, এ কোরআন শুধু মুসলমানদের ধর্মীয় কিতাব নয়। কোরআন কি শুধু মুসলমানদের? এই জন্য বলেন, কোরআন কি শুধু মুসলমানদের? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
কার কথা? The Holy Quran was revealed as guidance to men and clear proof of the guidance. আল্লাহ পাক কোরআনুল কারীমের দুই নাম্বার পারা, কয় নাম্বার? দুই নাম্বার পারা, সতেরো নাম্বার রুকু, দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা, একশো পঁচাশি নাম্বার আয়াতের মাঝখানের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি রাব্বুল আলামিন তোমার কাছে যে কোরআনুল কারীম নামক কিতাব নাজিল করেছি, এ কোরআন শুধু মুসলমানদের হেদায়েতের জন্য আমি আল্লাহ নাজিল করি নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব ধর্মের মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।